সম্মানিত গাজীপুর মহানগরী এবং গাজীপুর জেলাবাসী, আগামী চার অক্টোবর শুক্রবার সকাল দশটায় জামাত ইসলামীর সংগ্রামী আমির, বাংলাদেশের অন্যতম ইসলামী আন্দোলন নেতা ডাক্তার শফিকুর রহমান সাহেব গাজীপুরবাসীর উদ্দেশ্যে উনি বক্তব্য রাখবেন। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের সাথে এবং আহতদের সাথে উনি মত বিনিময় করবেন এবং গাজীপুরের সম্মানিত সুধীবৃন্দের সঙ্গে মত বিনিময় করবেন। উক্ত মত বিনিময় সভায় সংগ্রাম গাজীপুরবাসীকে সকাল দশটার প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত গাজীপুরবাসী, বাংলাদেশের অন্যতম রাজনৈতিক নেতা জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান শফিকুর রহমান সাহেব জাতিকে ঐক্যবদ্ধ করবার জন্য উনি কাজ করে যাচ্ছেন। জাতিকে ঐক্যবদ্ধ করা এখন মূল কাজ। যে জাতি ঐক্যবদ্ধ সে জাতিকে দুনিয়ার কোনো শক্তি পদানত করতে পারে না। জাতীয় ঐক্যের মাধ্যমে গণতন্ত্র, অর্থনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সাম্য এবং বিচার এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হতে পারে। আগামী দিনে বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ে তোলবার জন্য ওনার স্বপ্ন, জাতির স্বপ্ন, এই জাতির স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আগামী দিনের এই সুধী সমাবেশে আপনাদেরকে আসার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।